Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
দু চোখ বেয়ে গড়িয়ে পড়া অশ্রুকণা মোছার প্রয়োজন মনে করল না সে। সারাটা দিন এই অশ্রুকণাগুলোকে বয়ে বেড়াতে বেড়াতে বড্ড ক্লান্ত সে। পুনরায় ছবিটির দিকে চেয়ে ভাঙা গলায় বলল,
ছোট্ট শেহজাদিকে দুনিয়াতে এনে শখ করে তার নাম দিয়েছিলাম তোহফা, যার অর্থ উপহার। মুচকি হেসে বলেছিল, এটা আমার দেয়া সবচেয়ে মূল্যবান উপহার তোমার নিকট। আমার উপহার আমাকেই ফিরিয়ে দিয়ে কেন চলে গেলে তুমি? জানো, সে কিছুটা বড় হয়েছে, ছোট ছোট পায়ে চলতে শিখেছে। তার মুখে আব্বুজান ডাক শুনতে না পেয়েও দুঃখী নই আমি, বরং এটা ভেবেই চিন্তিত যে সে যদি হুট করে কোনোদিনও বলে বসে আমার আম্মাজান কোথায়, সেদিন কি উত্তর দেব আমি, বলতে পারো? কেন এই কঠিন পরীক্ষায় ফেললে আমাকে?
রোজকার ন্যায় আজও কোনো উত্তর আসলো না তার প্রশ্নের। তার দিকে অনিমেষ চেয়ে আছে যেন ছবিতে থাকা নারীটি। ছবিটির কথা বলার ক্ষমতা থাকলে হয়তো সে বহু আগেই সুলতানের কথার জবাব দিত, কিন্তু ছবিটি যে নির্জীব, তার ক্ষমতা কোথায় সুলতানের কষ্ট লাঘব করার? ধীরে সুস্থে ছবিতে আলতো চুম্বন করে সেটা পুনরায় সিন্দুকে ঢুকিয়ে তালা লাগিয়ে দিল সুলতান। এই ছবিটির মূল্য তার নিকট আকাশ সম। দু চোখ মুছে নিজের মুখভঙ্গি পূর্বের ন্যায় কঠোর করে তোলে সে। পাগড়িটা পুনরায় পরে নিয়ে দ্বার খুলে দিতেই হন্তদন্ত হয়ে ছুটে আসে আজমাইন মাহতাব। ইতিমধ্যে বন্দিশালার দিকে হাঁটতে শুরু করেছে সুলতান, তার সাথে সাথে পা মেলাচ্ছে আজমাইন মাহতাব। সকলের চোখে সুলতানের এই কষ্ট ধরা না দিলেও সেই ঠিকই উপলব্ধি করতে পারে সুলতান ভালো নেই। চোখে মুখে বিষণ্ণতা ফুটিয়ে শুধালো,
কেন রোজ রোজ নিজের কষ্টে নতুন করে প্রাণ ঢেলে তা তাজা করে তোলেন মহামান্য?
শূন্য দৃষ্টিতে তার দিকে তাকালো সুলতান। সুলতানের উদ্দেশ্যে এমন প্রশ্ন করার দুঃসাহস একমাত্র আজমাইন মাহতাবই দেখাতে পারে। সুলতান মুচকি হেসে বলল,
তুমি আমার বন্ধু নয় মাহতাব, তোমার কাছে বলতে দ্বিধা নেই। তাছাড়া তোমার থেকে নিজের কষ্ট লুকিয়ে রাখতে বরাবরই ব্যর্থ আমি। শোনো তবে, এই কষ্টের মাঝেও অসীম সুখ খুঁজে পাই আমি, যা অন্য কোথাও পাই না।
বরাবরের মতোই নিরাশ হতে হয় আজমাইন মাহতাবকে। ত্রিশ বছরের টকবগে যুবক সে, অথচ সুলতানের নৈকট্য ছাড়া সবই যেন মূল্যহীন তার নিকট, যার ফলস্বরূপ সুলতানের নিকট সব সময় সে অধিক বিশ্বস্ত এবং ভরসার মানুষ। সুলতান পুনরায় বলে ওঠেন,
আজও ভোজন কক্ষে পাইনি তোমায় মাহতাব, এর কোনো সুনির্দিষ্ট কারণ কি জানাবে তুমি?
মস্তক নুইয়ে নেয় আজমাইন মাহতাব। ক্ষীণস্বরে বলল,
আমি সামান্য কর্মচারী হয়ে সেখানে কিভাবে থাকতে পারি মহামান্য? আপনি বললেও অন্যরা তা ভালো দৃষ্টিতে দেখবে না।
কঠোর হয় সুলতানের দৃষ্টি। শক্ত কণ্ঠে বললেন,
আমার মহলে কোথায় কি ঘটবে সেই সিদ্ধান্ত নিশ্চয়ই অন্যদের নেয়ার অধিকার নেই। আশা করি আমার কথাটা রাখবে তুমি।
আজমাইন মাহতাব উত্তর দেওয়ার মতন কোনো শব্দ সে খুঁজে পায় না নিজের শব্দ ভাণ্ডারে। কথা বদলাতেই হয়তো নিচু স্বরে বলল,
আপনি অনুমতি দিলে আমি কিছু বলতে চাই।
পা থেমে যায় সুলতানের। সে খানিক অবাক কণ্ঠে শুধালো,
তোমার আবার আমার নিকট অনুমতির প্রয়োজন পড়ল কবে থেকে মাহতাব? নির্দ্বিধায় বলতে পারো তুমি।
মহলে আপনার জন্য নতুন নতুন বেগম আনার আলোচনা চলছে, গুপ্তভাবে খবর পেয়েছি আমি।
শক্ত হয়ে উঠল সুলতানের মুখভঙ্গি। বন্দিশালার সম্মুখে শটান দাঁড়িয়ে রূঢ় কণ্ঠে বলল,
তা কখনোই সম্ভব নয় মাহতাব। আম্মা আব্বাকে এ কথা জানিয়ে দিও। এ বিষয়ে আর কোনো আলোচনা চাই না আমি।
তার কথার পরিপ্রেক্ষিতে টু শব্দটাও করল না আজমাইন মাহতাব, যেন সে জানত এমনই উত্তর আসবে। বন্দিশালার রক্ষীর দিকে ইশারা করতেই সে নীরবে বন্দিশালার দ্বার খুলে দিল। কারাগারের সামনে ঝোলানো চাবুকটা হাতে নিয়ে নীরবে প্রবেশ করল সুলতান। মেঝেতে জড়সড় হয়ে মাটি আঁকড়ে শুয়ে আছে কেউ। তার শরীরের অধিকাংশ স্থানে আঘাতের চিহ্ন ফুটে উঠেছে। দ্বার খোলার শব্দ পেয়ে সে মাথা উঠিয়ে তাকালো সুলতানের দিকে। সুলতানের হাতের বিশাল চাবুকও তাকে সামান্যতম বিচলিত করতে পারল না বোধহয়, যেন সে আগে থেকেই জ্ঞাত যে এখন কী ঘটবে তার সাথে। বন্দিশালার পরিবেশ নিখুঁতভাবে নিজের নীরবতা ধরে রেখেছে। মাঝে মাঝে সেই নীরবতা ছাপিয়ে চাবুকের সপাত সপাত শব্দ আতঙ্ক ধরাচ্ছে উপস্থিত প্রতিটি প্রাণীর হৃদয়ে। সেই সাথে কারোর ব্যথা মিশ্রিত আত্মচিৎকারে কেঁপে উঠেছে সমস্ত রক্ষী বাহিনী। বন্দিশালার দ্বার আটকে তার সামনে দেয়াল তুলে দাঁড়িয়ে আছে আজমাইন মাহতাব। হাতের তরোয়ালটা চকচক করে নিজের ক্ষমতার বর্ণনা দিয়ে চলেছে। এতটাই চকচক করছে যেন এক্ষুনি আলো বিচ্ছুরিত হবে তা দিয়ে। আজমাইন মাহতাব সটান দাঁড়িয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে চারপাশ পর্যবেক্ষণ করে চলেছে। উদ্দেশ্য সুলতানের কর্মে কেউ কোনো রূপ ব্যাঘাত ঘটাতে চেষ্টা করলে তার ধর থেকে মাথাটা আলাদা করে দেয়া। সুলতানের একনিষ্ঠ সেবক সে, তাই এ ব্যাপারে কোনো ছাড় নেই তার নিকট। রক্ষীগুলো বার কয়েক উঁকি ঝুঁকি দেওয়ার চেষ্টা করলেও আজমাইন মাহতাবের ভয়ে সেমুখ হওয়ার সাহস জোগাতে পারল না। বন্দিশালায় লাগানো এক ঝাঁক মোমবাতি টিমটিমিয়ে জ্বলছে, তারাও যেন প্রচণ্ড ভীত হয়ে পড়েছে সুলতানের আক্রোশে।
কারাগারের মাটিতে পড়ে কাতরাচ্ছে একজন মাঝ বয়সী পুরুষ। ঠিক মাঝ বয়সী নয়, তবে তার কাতর চেহারা, পাংশুটে মুখশ্রী, বড় বড় এলোমেলো চুল, ময়লাযুক্ত নখ আর চোখের নিচে জমে থাকা কালি যেন তার বয়সের সংখ্যা বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। তার শরীরের অগণিত ক্ষতস্থান থেকে ছুঁয়ে ছুঁয়ে পড়ছে রক্তের স্রোত। ঘা সৃষ্টি হয়েছে কিছু কিছু স্থানে। অবিরত চাবুকের আঘাত সহ্য করতে না পেরে লুটিয়ে পড়েছে সে। আঘাত সহ্য করার মতন বিন্দুমাত্র শক্তি বুঝি অবশিষ্ট নেই তার শরীরে। সম্মুখেই চাবুক হাতে অগ্নিদৃষ্টিতে দাঁড়িয়ে আছেন সুলতান। সহস্রবার আঘাত করে হাঁপিয়ে উঠেছে সে। ঘামের বিন্দু ছুঁয়ে পড়ছে তার সুন্দর মুখশ্রী পেয়ে। চোখ দুটো থেকে যেন আগুনের শিখা বিচ্ছুরিত হচ্ছে। এই সুলতানের হৃদয়ে কোনো মায়া নেই, দয়া নেই, সে এক কঠিন অগ্নিকুণ্ডের ন্যায়। উদারপন্থী সুলতানের এমন ভয়ঙ্কর রূপ খুব কম মানুষই দেখেছে। চাবুকটা হাতের সাথে ভালো মতো পেঁচিয়ে রাখা যেন তার ছুটে গিয়ে তার কর্মের মাঝে কোনো রূপ বিঘ্ন না ঘটে। রাগে হিস হিসিয়ে ওঠে সে। আচমকা পড়ে থাকা লোকটার চিবুক চেপে ধরে শূন্যে উঠিয়ে আনল নিজের বলিষ্ঠ হাতে। ভয়ঙ্কর কণ্ঠে বলল,
তার নাম না বললে এখানেই কেটে যাবে তোর দুর্বিষহ জীবন।
লোকটা কিছু বলার উদ্দেশ্যে মুখ খুলতেই রক্ত গড়িয়ে পড়ল তার গাল বেয়ে। সে করুণ দৃষ্টিতে চেয়ে অস্পষ্ট গলায় বলল,
আর নাম বললে আমার ছোট ছোট ছেলে মেয়েগুলো আগুনের উপর কয়লার ন্যায় ফুটবে। সে শেষ করে দেবে আমার প্রিয়জনদের। কঠিন নিষ্ঠুরতার সম্মুখীন হতে হবে আমার বৃদ্ধ বাবা মাকে। আমায় ক্ষমা করুন মহামান্য, আপনার এই প্রশ্নের উত্তর দেওয়া আমার সাধ্যের বাইরে।
সেই একই উত্তর। রোজকার ন্যায় সুলতান আবারও নরম স্বরে তাকে আশ্বাস দিয়ে বলল,
কোনো ক্ষতি হবে না কারোর, সবাইকে বাঁচাবো আমি। তুই শুধু নামটা বল একবার।
সম্ভব নয়, আমার জীবনের চেয়ে অধিক মূল্যবান সেই নাম।
মাথা নুইয়ে জবাব দিল আঘাতপ্রাপ্ত লোকটা। অতিরিক্ত রাগেই ফুলে উঠল সুলতানের শিরা উপশিরাগুলি। আচমকা হিতাহিত বোধশূন্য হয়ে তাকে টেনে তুলে ছুঁড়ে ফেলল দেয়ালের ওপর। লোকটা ব্যথাতুর ধ্বনি তুলে সেভাবেই পড়ে রইল মাটি আঁকড়ে। রাগ কমল না সুলতানের। বড় বড় নিঃশ্বাস ফেলে হিংস্র স্বরে বলল,
অকালে মরবি তুই আমার হাতেই। আবারও সময় দিচ্ছি তোকে, পুনরায় ভেবে নে।
চাবুক ফেলে বড় বড় পা ফেলে বেরিয়ে আসলো সে। দৃষ্টি সামনে রেখে কঠোর স্বরে বলল,
একে ওষুধপত্র খাইয়ে দ্রুত সুস্থ করে তোলো। তৈরি করো নতুন আরেকটি কালো রাত্রির জন্য।
রক্ষীরা সকলে একত্রে মাথা ঝুঁকিয়ে তাকে সম্মান জানালো। কারাগারের দিকে আরেকবার শক্ত দৃষ্টি নিক্ষেপ করল সুলতান। অতঃপর ক্লান্ত দেহে অগ্রসর হলো নিজের কামরার দিকে। বন্দিশালার দ্বার বন্ধের আদেশ দিয়ে তার পেছনে ছুটল আসমাইন মাহতাব। মাঝপথে বার্তাবাহক এসে সুলতানের উদ্দেশ্যে কিছু বলতে নিতেই পথ আটকে দাঁড়ালো সে। রাগে গর্জে উঠে বলল,
এখন সুলতানের বিশ্রামের সময়, সে সম্পর্কে কি অবগত নও তুমি? অবগত না হলে তোমার মতো অকর্মণ্যের কোনো প্রয়োজন নেই সাম্রাজ্যে। অসময়ে তাকে বিরক্ত করা অপরাধে তোমার গর্দান নিতেও দ্বিধাবোধ করব না আমি।
শুকিয়ে আসলো বার্তাবাহকের মুখশ্রী। জরুরি না হলে এ সময় সে কখনোই আসতো না। সে অনুরোধের স্বরে কিছু বলার পূর্বেই থামিয়ে দেয় সুলতান। নরম স্বরে বলল,
আহ মাহতাব, সে নিশ্চয়ই কোনো জরুরি বার্তা নিয়ে এসেছে।
বার্তাবাহকের দিকে চেয়ে বলল,
বলো, তুমি কি বলবে?
উত্তরীয় সাম্রাজ্য থেকে বার্তা এসেছে মহামান্য। বেগম এলিজা সুলতানের পিতা সুলতান ইসহান, মাতা মার্জিয়া সুলতান এবং তার ছোট বোন শেহজাদী মাইরা আগামীকাল এই প্রাসাদে আসছেন বলে জানিয়েছেন। হয়তো তারা কিছুদিন এখানে অবস্থান করবেন।
মুহূর্তেই যেন হৃদয়ের দহন বেড়ে দ্বিগুণ হলো সুলতানের। সবাই আসছে, অথচ তার বেগম আর ফিরে আসবে না কোনোদিনই। অন্তরের ব্যথায় তালা লাগিয়ে নিজের মুখভঙ্গির কঠোরতা বজায় রেখে ব্যস্ত স্বরে বলল,
তাদের জন্য কামরা প্রস্তুত করতে বলো, আর হ্যাঁ, তাদের আপ্যায়নে যেন কোনো ত্রুটি না থাকে।
বাক্য সম্পূর্ণ করে দ্রুত পায়ে নিজের শয়ন কক্ষে গিয়ে পৌঁছালো সে। দ্বার বন্ধ করার পূর্ব মুহূর্তে আজমাইন মাহতাবকে উদ্দেশ্য করে বলল,
জেগে থাকার প্রয়োজন নেই তোমার, দ্বারের বাইরে পর্যাপ্ত পাহারাদার রয়েছে, তুমি ঘুমিয়ে পড়ো।
সাথে সাথে মাথা ঝাঁকিয়ে সম্মতি জানালো আজমাইন মাহতাব। সুলতানের কামরার দ্বার বন্ধ হলে নিজ কক্ষের উদ্দেশ্যে অগ্রসর হয় সে। যাওয়ার পূর্বে আরও একবার পাহারাদারদের কঠিন স্বরে দিয়ে গেল সতর্কবার্তা। পাহারাদারগুলো নীরবে শুনে যায় তার হুঁশিয়ারি বার্তা। মাথা ঝুঁকিয়ে সম্মতি জানায় বিনা বাক্যে। আজমাইন মাহতাবের ওপর কথা বলার সাধ্যিকার। নিজের কামরায় গিয়ে দ্বার আটকে দিল মাহতাব। তলোয়ারটা পালঙ্কে রাখল ঠিক তার মাথার কাছে। কখন কোন দিক থেকে বিপদ এসে হামলে পড়বে জানা নেই। নিঃসঙ্গ এই জীবনে তলোয়ারটাই তার একমাত্র সঙ্গী। এগিয়ে গিয়ে বিশাল জানালার কপাট খুলে দিল সে। মুহূর্তেই ঠান্ডা হাওয়ায় ভরে উঠল ঘরটা। এ বাতাস যেন হৃদয় ছুঁয়ে যায় তার। আবেশে চোখ দুটো বন্ধ করে নিল সে। চোখ বন্ধ করতেই চোখের সামনে ভেসে উঠল কারোর আবছা প্রতিচ্ছবি।
একজন কিশোরী, হ্যাঁ, একজন কিশোরীর প্রতিচ্ছবি। বহু বর্ষ পূর্বেই যে দাগ কেটেছিল তার হৃদয়ে, সেই প্রথম দেখার অনুভূতি, তার মুচকি হাসির স্বচ্ছতা যে আজও পোড়ায় তাকে। সেই কিশোরী নিশ্চয়ই এখন তারই মতন বড় হয়ে গিয়েছে, ভুলে গেছে মাহতাব নামের কাউকে সে চিনত। দীর্ঘশ্বাস ফেলল মাহতাব, যে আর কখনো তার হবে না তাকে নিয়ে কেন ভাবছে সে? কপট রাগ দেখিয়ে জানালা বন্ধ করে দিল। পালঙ্কের পাশের ছোট্ট সিন্দুকটা খুলে বসল। এই দহন ঘুমাতে দেবে না তাকে, তার চেয়ে বরং যুদ্ধে সম্পর্কিত কিছু প্রয়োজনীয় নথিপত্র দেখা যাক। পার্শ্ব সাম্রাজ্যের সঙ্গে নদী নিয়ে দ্বন্দ্ব শেষ হয়েছে সেই কবেই। তাদের সঙ্গে বর্তমানে ব্যবসায়িক সম্পর্কের বিষয়ে আলোচনা চলছে। তবুও কেন যেন মন খচখচ করছে তার। মহলের আশেপাশে অনেক নতুন মানুষ দেখা যাচ্ছে আজকাল। তাদের মধ্যে কে কার গুপ্তচর জানা নেই। তাছাড়া মহলে নতুন কর্মচারী নিয়োগ দেওয়া হয়েছে, তাদের মধ্যে কার মনে কি আছে তা নিয়েও সন্দেহ যেন সরছেই না তার মন থেকে। অপরদিকে দাঁড় এঁটে পাগড়িটা খুলে পালঙ্কের পাশেই রাখল সুলতান। চিন্তিত তার মুখখানা। বিগত দুইটা বছর যাবৎ ঠিক নেই তার সাম্রাজ্য, স্বচ্ছতা নেই তার মহলে। কেমন যেন গুমোট একটা ভাব বিরাজ করছে চতুর্দিকে। কিছুদিন পূর্বেও মহলের পেছনে একজন রক্ষীর ক্ষতবিক্ষত লাশ মিলেছে। এখনো পর্যন্ত তার কোনো সুরাহা করতে পারেননি তার কর্মচারীবৃন্দ। মহলের কারো মাঝে নেই পূর্বের ন্যায় ভ্রাতৃত্বসুলভ আচরণ। ধীরে ধীরে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে সব কিছু। অজানা শত্রুগ্রাস করে নিচ্ছে সব কিছু। আজকাল সবাইকেই সন্দেহ হয় তার, কারো চোখে চোখ মেলাতে পারছে না সে। তার জীবনের সমস্ত সুখ শান্তি হুট করেই যেন হাওয়ায় মিলিয়ে গেছে। তার উপর বেগমের এমন মর্মান্তিক মৃত্যুতে ভালো নেই তার হৃদয় কোটর। বেগম কেন ওই পাহাড়ের চূড়ায় গিয়েছিল সেদিন? সবুজে ঘেরা পাহাড়ি অঞ্চলে আগুনের উৎপত্তি বা কিভাবে হলো? সব ধোঁয়াশা তার নিকট। জ্বলছে সে, দুটো বছর ধরে অজানা অনলে জ্বলছে সে নিয়মিত। সেখানে মরার ওপর খাড়ার ঘায়ের মতো উৎপত্তি হলো নতুন শত্রুর, যে কিনা ধীরে ধীরে বিষিয়ে দিচ্ছে তার জীবন। রাওয়ান সাম্রাজ্যের বাতাস পর্যন্ত দূষিত করে তুলছে সে। এই চিন্তার বোধহয় আর শেষ নেই। এখন তার সঙ্গ প্রয়োজন আপনজনের। তাই সমস্ত চিন্তা ঝেড়ে ফেলে সিন্দুক খুলে ছবিখানা বের করে আনলো সে। রেখে দিল পালঙ্কের এক পাশে। অতঃপর বিষাদ আর ক্লান্তিতে ভরা দেহটা এলিয়ে দিল পালঙ্কে। ছবিটি মুখের সামনে তুলে ধরে আদরের সাথে হাত বোলালো তাতে। নারীটির চোখের দিকে মায়া ভরা দৃষ্টি রেখে বলল,
তুমি নির্দয় এলি, এত দ্রুত তো তোমার চলে যাওয়ার কথা ছিল না। তুমি কথা রাখোনি এলি, তুমি কথা দিয়ে কথা রাখোনি। আমায় বড় একা করে দিয়েছ তুমি। বৃদ্ধ বয়সে দুজনে একসঙ্গে বসে চন্দ্রবিলাস করার স্বপ্ন দেখিয়ে মাঝ পথে হাত ছেড়েছ তুমি। ছলনাময়ী প্রেমিকার ন্যায় হৃদয় ভেঙেছ আমার।
ঝরে পড়া অশ্রুকণাগুলো তার সুন্দর মুখমণ্ডলের মাঝে বড় অসৌন্দর্য প্রকাশ করছে। অতঃপর তা অচিরেই গড়িয়ে পড়ছে পালঙ্কের ওপর। ছবির নারীটির কথা বলার ক্ষমতা থাকলে হয়তো এতক্ষণে সে বলে উঠত।
আমার সুলতানের সৌন্দর্যে ব্যাঘাত ঘটিও না অশ্রুকণা। তার বেগমের যে বড় কষ্ট হয় এই অশ্রুসিক্ত নয়ন দেখে।
সুলতান পুনরায় বলে উঠল,
তুমি কি জানো এলি, কাল তোমার সম্পূর্ণ পরিবার আসবে এই মহলে। তুমি কেন আসো না বলো তো? তোমার কি ইচ্ছে হয় না নিজের শেহজাদিকে একবার দু চোখ ভরে দেখতে, তাকে কোলে তুলে নিতে? তুমি কি দেখতে পাও না তোমার সুলতান ভালো নেই? তোমার শূন্যতায় সে প্রতি মুহূর্তে মৃত্যুর স্বাদ গ্রহণ করে। কবে থেকে তুমি এমন নিষ্ঠুর হলে? তুমি তো তোমার সুলতানের এক ফোঁটা চোখের পানি সহ্য করতে পারতে না, কেঁদে কেটে মহল মাথায় উঠাতে। তবে আজ কিভাবে সহ্য করো এই এক সমুদ্র অশ্রুকণা?
তার এত কঠিন কথাগুলো যেন সয়ে নিল নারীটি। রোজ কান্নায় উত্তর পাবে না জেনেও শত শত অভিযোগ জমায় সুলতান। সময় পেলেই কামরা আটকে ছবিটির উদ্দেশ্যে ছুড়ে দেয় সমস্ত অভিযোগ। অশ্রু ঝরাতে ঝরাতে ক্লান্ত হয়ে একসময় ঘুমিয়ে পড়ে সে। স্বপ্নেও কি তাকে পীড়া দেবে এই যন্ত্রণা? সেখানে কি সে পাবে তার প্রিয়তমাকে? বিছানা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করছে জারনাব। বালিশ দুটো ঠিক করে রেখে এগিয়ে গেল ঘরের সাথে লাগানো ছোট্ট বারান্দার দিকে। তাদের ছোট্ট এই দালানে সর্বমোট দুটো কামরা রয়েছে। একটাই তাদের আব্বাজান, অন্যটাই তারা দুবোন থাকে। খাওয়া দাওয়ার জন্য বেছে নেয় আব্বাজানের কামরায় পেতে রাখা ছোট্ট চৌকিটা। তাদের বাপ বেটির এই ছোট্ট সংসার বেশ সানন্দেই কেটে যাচ্ছে এই গৃহে। আম্মাজানের মৃত্যুর পর থেকে পাশের ঘরটাতে একাই থাকে তাদের আব্বাজান। আকাশের বুকে ঠাঁই পেয়েছে এক খণ্ড সফেদ ফুল। পৃথিবীবাসী তার নাম দিয়েছে চন্দ্র। এই এক ফালি শুভ্রতার দেখা পেতে অপেক্ষা করতে হয় সারাটা দিন। তবে সে শুধু দেখতেই সুন্দর নয়, তার সাথে জড়িয়ে রয়েছে হাজারো মানুষের সুখ দুঃখের আলাপন। বারান্দায় দাঁড়িয়ে এক দৃষ্টে চাঁদের দিকে চেয়ে আছে জোভিয়া। মাঝে মাঝে বেরবেরিয়ে কিছু একটা বলে উঠছে চাঁদের উদ্দেশ্যে। এটা তার নিত্যদিনের কর্ম। চাঁদের সাথে কথা বলতে তার ভীষণ ভালো লাগে। তার দিকে ধীর পায়ে এগিয়ে আসে জারনাব। বোনের কাঁধে হাত রেখে আলগোছে। জোভিয়া ঘুরে একবার দেখে নেয় তাকে, আবারও ফিরে তাকায় চাঁদের দিকে। দীর্ঘশ্বাস ছাড়ল জারনাব। চন্দ্রের সান্নিধ্যে দুনিয়াদারি সব ভুলে বসে জোভিয়া। সে চাঁদের দিকে চেয়ে ডেকে ওঠে।
জোভিয়া, ঘুমাবে না?
চাঁদের থেকে দৃষ্টি সরালো না জোভিয়া, সেভাবে চেয়েই বলল,
তুমি ঘুমিয়ে পড়ো বুবু, আমি একটু পরে ঘুমাবো।
হাল ছাড়ল না জারনাব। বোনের মুখ ধরে আলতো করে ঘুরিয়ে নিল নিচের দিকে। মায়া মিশ্রিত দৃষ্টি নিক্ষেপ করে শুধালো,
আচ্ছা, আমাকে বলো তো তুমি চাঁদের সাথে কি গল্প করো? আমার খুব জানতে ইচ্ছা করে তোমাদের কথোপকথন।
উত্তর দিল না জোভিয়া। পূর্বের ন্যায় ঘুরে তাকালো চাঁদের দিকে। হে চাঁদ যেন তার নৈকট্য পেতে বড্ড উদ্গ্রীব। এত দ্রুত এই চাঁদের সান্নিধ্য থেকে দূরে যাবে না সে। সারাটা দিন অপেক্ষা করতে হয় তার দর্শন পেতে, আর এখন কি না সে তাকে ছেড়ে চলে যাবে? কখনোই না। এখনো যে অনেক গল্প বাকি রয়েছে, অধরা রয়েছে তাদের কথোপকথন। দিনভর জমানো হাজারো কথা চাঁদের জন্য তুলে রেখেছে। উত্তর না নিয়ে সে কেন যাবে? উত্তর দেবে চাঁদ, তার সমস্ত কথার উত্তর দেবে। বোনকে আনমনে চাঁদের দিকে চেয়ে থাকতে দেখে হতাশার শ্বাস ছাড়ল জারনাব।